Class eleven semester one Sanskrit. আজকে আমরা মডেল প্রশ্নপত্র দু হাজার চব্বিশ নিয়ে আলোচনা করব। তোমরা যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তোমরা দেখে নাও কতগুলো প্রশ্নের সঠিক উত্তর করতে পারছো। চলো এবার শুরু করি। প্রথম প্রশ্ন, কৃপণঃ কপালে পাঠ্যাংশের কোন রস দেখা যায়? এ শৃঙ্গার রস, বি বীর রস, সি হাস্যরস, ডি করুণ রস। এখানে পাঠ্যাংশের হয়ে গেছে, এটা হবে কৃপণঃ কপালে পাঠ্যাংশে কোন রস দেখা যায়? কি হবে উত্তর? সি হাস্যরস। কৃপণঃ কপালে পাঠ্যাংশে হাস্যরস দেখা যায়। এরপরে দু নম্বর প্রশ্ন দেখো, পঞ্চতন্ত্রের রচয়িতা কে? A Vishnu Sharma, B Narayan Sharma, C Somdev Bhatt, D Gunadhya. উত্তর হবে এ বিষ্ণু শর্মা। পঞ্চতন্ত্রের রচয়িতা হলেন বিষ্ণু শর্মা, আর নারায়ণ শর্মা হচ্ছেন হিতোপদেশের রচয়িতা। এরপরে তিন নম্বর প্রশ্ন দেখো, বর্ষাবর্ণনম কোন ছন্দে রচিত? এ মন্দাক্রান্তা ছন্দ, বি ইন্দ্রবজ্রা ছন্দ, সি অনুষ্টুপ ছন্দ, ডি রুচিরা। উত্তর হবে সি অনুষ্টুপ ছন্দ। বর্ষাবর্ণনম অনুষ্টুপ ছন্দে রচিত। এগুলো তোমরা কতগুলো উত্তর দিতে পারছো তোমরা দেখে নাও। এরপরে চার নম্বর প্রশ্ন, উপমন্যুকথা গল্পাংশে উপমন্যু কি পালন করতেন? এ হাতি, বি ঘোড়া, সি গরু, ডি ছাগল। উত্তর হবে সি গরু। উপমন্যু কি পালন করত? গরু পালন করত। এরপরে পাঁচ নম্বরে দেখো, বর্ষাবর্ণনমে বর্ণিত বর্ষাকালের শেষে রামচন্দ্র কোথায় যাবেন? এ যুদ্ধযাত্রায়, বি শিকারে, সি সীতা উদ্ধারে, ডি ফল সংগ্রহে। উত্তর হবে সি সীতা উদ্ধারে। বর্ষাকালের শেষে রামচন্দ্র কোথায় যাবেন? সীতা উদ্ধারের যাবেন। এরপরে এরপরে ছ নম্বর প্রশ্ন দেখো, উপমন্যু কি খেয়ে অসুস্থ হয়েছিল? এ গরুর দুধ, বি গোবৎসের মুখনিসৃত ফেনা, সি অন্ন, ডি অর্কপত্র।
উত্তর হবে ডি অর্কপত্র। উপমন্যু অর্কপত্র খেয়ে অসুস্থ হয়েছিল। এরপরে সাত নম্বর প্রশ্ন দেখো, অমর শক্তির পুত্রদের নীতিশিক্ষা দেওয়ার জন্য কে গল্প রচনা করেছিলেন? A Vishnu Sharma, B Narayan Sharma, C Somdev Bhatt, D Gunadhya. উত্তর হবে এ বিষ্ণু শর্মা। অমর শক্তির পুত্রদের নীতিশিক্ষা দেওয়ার জন্য বিষ্ণু শর্মা গল্প রচনা করেছিলেন। সেই গল্পটার নাম কি? পঞ্চতন্ত্র। এরপরে হিতোপদেশে কয়টি অধ্যায় আছে? এ তিনটি, বি চারটি, সি পাঁচটি, ডি ছয়টি। উত্তর হবে বি চারটি। হিতোপদেশে চারটি অধ্যায় আছে। এগুলো প্রচুর ইম্পর্টেন্ট, তোমরা দেখে নেবে অবশ্যই। এবারে নয় ন নম্বর দেখো, রামায়ণের রচয়িতা কি? A Maharshi Valmiki, B Vedavyas, C Panini, D Patanjali. উত্তর হবে এ মহর্ষি বাল্মীকি। মহর্ষি বাল্মীকি রামায়ণ রচনা করেন। এরপরে দশ নম্বর প্রশ্ন দেখো, রামায়ণে মোট কয়টি কাণ্ড আছে? এ পাঁচটি, বি ছয়টি, সি সাতটি, ডি আটটি। উত্তর হবে সি সাতটি। রামায়ণে মোট সাতটি কাণ্ড আছে। এই সাতটা কাণ্ড পরপর তোমরা মুখস্থ রাখবে। এরপরে কার নির্দেশে বাল্মীকি রামায়ণ রচনা করেন? A Vedavyas, B Brahma, C Narad, D Indra. উত্তর হবে বি ব্রহ্মা। ব্রহ্মার নির্দেশে বাল্মীকি রামায়ণ রচনা করেছিলেন। এরপরে বারো নম্বর প্রশ্ন দেখো, কৃপণঃ কপালিঃ পাঠ্যাংশের উৎস কোনটি? এ বর্ষাবর্ণনম, বি চিপিটক চর্বণম, সি রামায়ণম, ডি মহাভারতম। এর উত্তর হবে বি চিপিটক চর্বণম। চিপিটক চর্বণম থেকে কৃপণঃ কপালী পাঠ্যাংশটি নেওয়া হয়েছে। এরপরে তেরো নম্বর প্রশ্ন দেখো, কৃপণঃ কপালী পাঠ্যাংশের নায়ক কে? A Srijib Nyaytirtha, B Panguram, C Kapali, D Vaidya. উত্তর হবে সি কপালী। কৃপণঃ কপালী পাঠ্যাংশের নায়ক হচ্ছে কপালী।
এরপরে দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, ত্রিপিটক চর্বণম কোন ধরনের দৃশ্যকাব্য? প্রচুর গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো। এ নাটক, বি প্রকরণ, সি প্রহসন, ডি ব্যয়ক। উত্তর হবে সি প্রহসন। এই ত্রিপিটক চর্বণম হচ্ছে একটা প্রহসন ধর্মী দৃশ্যকাব্য। এরপরে পনেরো নম্বর, রামের রাজধানী কোথায়? A Mithila, B Avanti, C Dwarka, D Ayodhya. উত্তর হবে ডি অযোধ্যা। অযোধ্যার রাজা দশরথের পুত্র হলেন রামচন্দ্র। এরপরে ব্যাকরণ অংশ থেকে দেখো, পরহ সন্নিকর্ষঃ ড্যাশ শূন্যস্থান পূরণ করো। এ সংহিতা, বি সন্ধি, সি মিলনঃ, ডি প্রগৃহ্যম। উত্তর কি হবে? এ সংহিতা। পরহ সন্নিকর্ষঃ সংহিতা। এরপরে সতেরো নম্বর প্রশ্ন দেখো, সুবিভক্তি মোট কয়টি? এ কুড়িটি, বি একুশটি, সি বাইশটি, ডি তেইশটি। উত্তর হবে বি একুশটি। সুবিভক্তি হচ্ছে একুশটি। এরপরে আঠারো নম্বর দেখো, বালক শব্দের দ্বিতীয়ার বহুবচন কি হবে? এ বালকাঃ, বি বালকান, সি বালকৈ, ডি বালকেভ্যঃ। কি হবে? বালক শব্দ অর্থাৎ নর শব্দ, এটা অবশ্যই মুখস্থ রাখবে, এখান থেকে পড়বে পরীক্ষাতে। এর উত্তর কি হবে? বালকান, বি। বালক শব্দের দ্বিতীয়ার বহুবচন হবে বালকান। এরপরে উনিশ নম্বর দেখো, ফল শব্দের দ্বিতীয়ার বহুবচন কি হবে? এ ফলানি, বি ফলম, সি ফলেভ্যঃ, ডি ফলানাম। উত্তর হবে এ ফলানি। ফল শব্দের দ্বিতীয়ার বহুবচন ফলানি। এরপরে কুড়ি নম্বর প্রশ্ন দেখো, সংখ্যা কারকাদি বোধয়িত্রী ড্যাশ শূন্যস্থান পূরণ করো। এ সংহিতা, বি কারকম, সি বিভক্তি, ডি পদম। উত্তর হবে সি বিভক্তি। সংখ্যা কারকাদি বোধয়িত্রী বিভক্তি। এগুলো প্রচুর গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এরপরে একুশ নম্বর প্রশ্ন দেখো, ধাতুরূপে মোট কয়টি লোকার আছে? এ সাতটি, বি আটটি, সি নয়টি, ডি দশটি। উত্তর হবে ডি দশটি। ধাতুরূপে মোট দশটি লোকার আছে। এরপরে বাইশ নম্বর দেখো, বর্তমানকালে কোন লোকার হয়? এ লট, বি লোট, সি লং, ডি লেট। উত্তর হবে এ লট। বর্তমানকালে লট লকার হয়ে থাকে। এরপরে তেইশ নম্বর দেখো, অতীতকালে কোন লকার হয়? এ লট, বি লোট, সি লং, ডি লেট। উত্তর হবে সি লং। অতীতকালে লং লকার হয়ে থাকে। এরপরে চব্বিশ নম্বর, ভবিষ্যৎকালে কোন লকার হয়? এ লট, বি লোট, সি লং, ডি লেট। উত্তর হবে ডি লেট লকার। অতীতকালে কোন লকার হয়? লেট। এরপরে পঁচিশ নম্বর দেখো, অষ্টাধ্যায়ী কে রচনা করেন বা কার রচনা? A Panini, B Katyayana, C Patanjali, D Bhattaji Dikshit. উত্তর হবে এ পাণিনি। অষ্টাধ্যায়ী হল মহর্ষি পাণিনির রচনা। এরপরে ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, দীর্ঘসন্ধির সূত্র কোনটি? এ অকহ সবর্ণে দীর্ঘ, বি আদ্গুণঃ, সি বৃদ্ধি রেচি, ডি তুল্যাস্য প্রযত্ন সবর্ণম। উত্তর হবে এ অকহ সবর্ণে দীর্ঘ। তাহলে দীর্ঘ সন্ধির সূত্র কোনটি? এ অকহ সবর্ণে দীর্ঘ। এগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে সাতাশ নম্বর দেখো, গুণসন্ধির সূত্র কোনটি? এ অকহ সবর্ণে দীর্ঘ, বি আদ্গুণঃ, সি বৃদ্ধি রেচি, ডি তুল্যাস প্রযত্ন সবর্ণ। উত্তর হবে বি আদ্গুণঃ। গুণসন্ধির সূত্র হচ্ছে আদ্গুণঃ। এরপরে আঠাশ নম্বর দেখো, বৃদ্ধিসন্ধির সূত্র কোনটি? এ অকহ সবর্ণে দীর্ঘ, বি আদ্গুণঃ, সি বৃদ্ধি রেচি, ডি তুল্যাস প্রযত্ন সবর্ণ। উত্তর হবে বৃদ্ধি রেচি, সি।
তাহলে বৃদ্ধি সন্ধির সূত্র কোনটি? বৃদ্ধি রেচি। এরপরে উনত্রিশ নম্বর দেখো, স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ কখনো সবর্ণ নয়, কোন সূত্রের দ্বারা সিদ্ধ? এ অকহ সবর্ণে দীর্ঘ, বি আদ্গুণঃ, সি বৃদ্ধি রেচি, ডি নাজ্ঝলৌ। উত্তর হবে ডি নাজ্ঝলৌ। স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ এ দুটো সবর্ণ নয়, কোন সূত্রের দ্বারা বোঝা যায়? নাজ্ঝলৌ। এরপরে সবর্ণের সূত্র কোনটি? সবর্ণ বানানটা একটু ভুল হয়ে গেছে। সবর্ণের সূত্র কোনটি? অকহ সবর্ণে দীর্ঘ, বি আদ্গুণঃ, সি বৃদ্ধি রেচি, ডি তুল্যাস প্রযত্ন সবর্ণম। উত্তর হবে ডি তুল্যাস প্রযত্ন সবর্ণম। তাহলে সবর্ণের সূত্র কোনটা? তুল্যাস প্রযত্ন সবর্ণম, এটা হচ্ছে সবর্ণের সূত্র। আর